খুব সম্প্রতি এই মাত্র গতকাল বগুড়ার জনসভায় তারেক রহমান ধানের শীষে ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁ ভোট দিতে বলেছেন।
শহীদ আবু সাইদ ও ওয়াসিম সহ মিডিয়ার ত্যাগীদের সম্মানে আগামী নির্বাচনে ধানের শীষের পাশাপাশি গণভোটে হ্যাঁয়ের পক্ষে ভোট দিতে সবার প্রতি আহ্বান জানান তারেক রহমান।
দোষের কিছু নেই, এটাই বিএনপি।
যেই অধিকার ফিরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে, চট্টগ্রামে ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে, এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে, তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে। এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হ্যাঁ এবং না, সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন।
এদেশের সবচেয়ে ভালনারেবল পার্টি, যাদের নির্দিষ্ট কোনো আদর্শ নেই, যখন যেটা তাদের জন্য ভায়াবল হয় তারা সেটাই গ্রহণ করে। কূট রাজনীতিতে এটাও দোষের নয়। তবে আপনি যদি মনে করেন যেহেতু বেগম খালেদা ইসলামিক গেট আপ নিতেন না, যেহেতু তারেক রহমান 17 বছর লন্ডনে থেকে ব্রিটিশ জেস্চার রপ্ত করেছেন, সেহেতু বিএনপি একটি গণতান্ত্রিক দল, এটা ভুল ধারণা। 17 বছর ক্ষমতার বাইরে থেকেও দলটিকে টিকিয়ে রাখতে পারা বিএনপির একমাত্র সামর্থ্য। এর বাইরে বর্তমান সময়ে ইউনূসের দাসত্ব মেনে নেওয়া জামায়াতের এনসিপির সঙ্গে তাদের কোনো পার্থক্য নেই। জামায়াতের নখ আলখেল্লার নিচে লুকানো, বিএনপির নখ কোটের হাতায়। গণভোটে কেউ ভোট দিতে না গেলেও হাঁ ভোট জয়ী হবে, এটা কি তারেক রহমান জানেন না?
যেই অধিকার ফিরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে, চট্টগ্রামে ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে, এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে, তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকে আমাদের সম্মান করতে হবে।
বিলকুল জানেন। এটাও জানেন এদেশে কখনো হাঁ পরাজিত হয়নি, হয় না। না জয়ী হওয়ার জন্য গণভোট করা হয় না কখনো। তারপরও তাদেরকে হাঁ ভোটের প্রচার চালাতে হচ্ছে, এটাই আইরনি। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকায় এখন ক্ষমতার কাছাকাছি এসে এস্টাবলিশমেন্ট যেন সামান্যতম রুষ্ট না হয় সেদিকে কড়া নজর রাখতে হচ্ছে।
এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হ্যাঁ এবং না, সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন।
12 ফেব্রুয়ারি নির্বাচন হবে এমন কোনো নিশ্চয়তা এখনও নেই। তারপরও যদি হয়ে যায় এবং তার আগে গণভোটের হাঁ জয়ী হলে কি ঘটতে পারে? কোনো ধরনের মারাত্মক ব্যতিক্রম না ঘটলে যা যা হতে পারে। ১. জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের জন্য নির্বাচিতদের নিয়ে এক ধরনের ঐক্যমতের সরকার গঠন করে সংবিধানের 46টি সংশোধনী পাশ করিয়ে নেওয়া হবে। এটা বাস্তবায়নে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। তারাই 270 দিনের মধ্যে সংবিধান সম্পূর্ণ সংশোধন করবেন। সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে ফেব্রুয়ারির নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে। তারা একই সঙ্গে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদে থাকবেন। ৩. তারা পরিষদের সভাপ্রধান এবং উপসভাপ্রধান নির্বাচিত করবেন। কিন্তু মারাত্মক বিষয় হচ্ছে এখানে নতুন জাতীয় সংসদের নতুন স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচিত করা হচ্ছে না। জুলাই জাতীয় সনদ অর্থাৎ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর 10-এর ১ ও ২ ধারায় সম্পূর্ণ নতুন ধরনের সংসদ কার্যকর হবে, যাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত তারা সংসদ সদস্য হলেও আইন প্রণয়ন করতে পারবেন না।
হ্যাঁ, আইন প্রণয়ন করতে পারবেন, সেটা জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কারের বাস্তবায়ন আদেশ অনুযায়ী সেই সংবিধান সংস্কার করার জন্য যে কাজগুলো করতে হবে সেই সংবিধান সংস্কারের কাজগুলো করবেন। ৪ নম্বর হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের নির্দিষ্ট সময়সীমা রয়েছে। এটা জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ অনুযায়ী প্রথম অধিবেশন শুরু থেকে ৯ মাস অর্থাৎ ২৭০ দিন পর্যন্ত, যেটা বাস্তবায়ন আদেশের ৮-এর গতে বর্ণিত আছে। বাস্তবায়ন আদেশের ৮-এর গয়ের ঙ পরিষদ দফা গ এই উল্লিখিত সময়ের মধ্যে কাজ শেষ করতে ব্যর্থ হলে সংবিধান সংস্কার বিল পরিষদ কর্তৃক গৃহীত হয়েছে বলেও গণ্য হবে এবং তা সংবিধান সংস্কার আইন হিসেবে কার্যকর হবে। ১২ ফেব্রুয়ারির নির্বাচন বাদে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ গণভোটের ফলের ভিত্তিতে জুলাই সনদের ভবিষ্যৎ নির্মাণ করা। ওখানে যদি হ্যাঁ জেতে তাহলে তাদের মেয়াদ আরও ৯ মাস বা ২৭০ দিন বেড়ে যাবে। নির্বাচিত সরকারের হাতে জুলাই সনদকে ছেড়ে দেবে না ইন্টারিম সরকার। গণভোটে হ্যাঁ জিতিয়ে তারা নিজের এটা বাস্তবায়ন করবে, তবেই ছাড়বে ক্ষমতা। সরকার ভালোভাবেই জানে রাষ্ট্রপতির অধ্যাদেশ হচ্ছে অস্থায়ী আইন এবং সংসদ এটা পাশ না করলে অধ্যাদেশ বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে তারা কোনো কিছুই অন্যের হাতে ছাড়বে বলে মনে হয় না। বিশেষ করে তাদের কার্যকালের সকল দিনের কর্মকাণ্ডের বৈধতা তারা কিছুতেই অন্যের হাতে ছেড়ে দেবে না। এখন প্রশ্ন উঠতে পারে, সরকারের মেয়াদ দীর্ঘায়িত হলে বা তারা নির্বাচিতদের হাতে ক্ষমতা না ছাড়লে জনগণ মানবে কিনা? জনগণের না মেনে উপায় নেই, কারণ নির্বাচন জিতবে কোনো একটা পক্ষ, হয় বিএনপি না হয় জামাত এনসিপি জোট। যারা হারবে সরকারের ক্ষমতা হস্তান্তরে তারা আগ্রহ দেখাবে না। সরকারও জানে এই মুহূর্তে দেশের কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই তাদেরকে ক্ষমতাচ্যুত করার। ফলে এখানে গণভোটের ফলাফলের আলোকে বিশেষ করে হ্যাঁ জিতলে জুলাই সনদের বাস্তবায়নের নামে আরও ৯-১০ মাস দেশ শাসনের সুযোগ তারা হাতছাড়া করবে না। যদি তাই করত তাহলে ইন্টারিম আশীর্বাদপুষ্ট কোলাবোরেটররা, যারা প্রশাসনের বিভিন্ন পদে আঁকড়ে কোটি কোটি টাকা চুরি ডাকাতি করেছে, চরম ক্ষমতার অপব্যবহার করেছে, তারা অন্তত মনে করত আর কয়েকদিন পরেই তো ক্ষমতা হারাতে হবে, তখন কি হবে? এমন শঙ্কিত কেউ কাউকে কি দেখতে পাচ্ছে? একদমই না। আর জিতে যাওয়া পক্ষ, তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য এবং সংসদ সদস্য হিসেবে বিবিধ সুবিধা ভোগের কারণে ইন্টারিমের মেয়াদ বৃদ্ধিতে বাগড়া দেবে না। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ নামে যে আদেশ প্রণীত হয়েছে তাতে কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল না। এটা ছিল সরকারের একপাক্ষিক সিদ্ধান্ত। মনে করে দেখুন না, গত বছরের অক্টোবরে জুলাই জাতীয় সনদ ২০২৫-এর অঙ্গীকারনামায় সই হয়ে যাওয়ার পর এনসিপি এর আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়েছিল, জামায়াতও এতে সায় দিয়েছিল। বিএনপি বলেছিল নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে, এনসিপি বাগড়া দিয়েছিল।
এরপর সরকার রাজনৈতিক দলগুলোকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিল। কোনো দল এখানে এগিয়ে না আসার পর সরকার ১৩ নভেম্বর বাস্তবায়ন আদেশ জারি করে। এনসিপি, জামাত এবং তাদের শরিকরা বাদে অধিকাংশের মতামত ছিল এটা সরকারের একতরফা সিদ্ধান্ত। বিএনপি এ নিয়ে উচ্চবাচ্য করেছে, কিন্তু তাতে ফলাফল পরিবর্তন করতে পারেনি এবং ফলাফল পরিবর্তিত হয়নি। এসব সুচারুরূপে সম্পন্ন হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনুস জয়ী হওয়া দলটি বা জোট দিয়ে প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করবে অথবা প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে সরে যেতে বলবে এবং হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনুস তার স্থলাভিষিক্ত হবে। জুলাই জাতীয় সনদের প্রেসিডেন্সিয়াল পাওয়ার প্রয়োগ করে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা হবে, যাতে করে শাসন ব্যবস্থা সংসদীয় মনে হবে, আবার প্রেসিডেন্সিয়ালও মনে হবে। এইসব প্ল্যান নিয়েই ইউনুসের ইন্টারিম আগাচ্ছে, তাই তাদের কপালে কোনো চিন্তার ভাঁজ নেই। নির্বাচনের ২ সপ্তাহ আগেও বিভিন্ন দেশের সঙ্গে বড় বড় চুক্তি সই করছেন।
যেই অধিকার ফিরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে, চট্টগ্রামে ওয়াসিম জীবনকে উৎসর্গ করেছে, এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে, তাদের জীবন উৎসর্গ মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকে আমাদের সম্মান এবং সেজন্যই আপনাদের সকলকে
সত্যিকার অর্থে বিএনপির এই ক্ষেত্রে হাঁ বলা ছাড়া আর কিছুই উপায় ছিল না, কারণ বিএনপি সত্যিকার অর্থে হয়তোবা তাদের নেতার, তাদের চেয়ারম্যানের I have a plan, কিন্তু কি প্ল্যান এটা আসলে কেউ জানে না। সুতরাং বিএনপিও বাধ্য হয়ে ইন্টারিম সরকারের সব কিছু মেনে নিতে বাধ্য হবে এবং এর কোনো গত্যন্তর নেই এবং তারা এর থেকে বের হতে পারবে না। সর্বশেষে বিএনপি, জামায়াত, এনসিপির হাঁ জয়যুক্ত করার জন্য দম দেওয়া পুতুলের মতো প্রচার চালানো, দুটি দলেরই ভোটে জিতে ক্ষমতার মসনদে বসার বাম মনস্ক দলগুলোর ইউনুস সাহেবের নির্বিঘ্নে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়ার অন্ধবিশ্বাস চায়ের কাপে পাউরুটি পড়ে কাদা কাদা হওয়ার সমূহ সম্ভাবনা আছে। নিজেকে বিশ্বের মালিক ভাবা যুক্তরাষ্ট্র, তাদের বংশোদ্ভূত জাতিসংঘ, যুক্তরাজ্য এবং অন্যান্য দাতা গোষ্ঠীর দুটো হাতের একটি ইউনুস জামাত নেক্সাসকে ক্ষমতায় বসাতে চাইছে, আবার অন্য হাত দিয়ে রশি কষতে শুরু করেছে। এই চাপান উত্তরে ১২ তারিখে নির্বাচনে ভণ্ডুল হয়ে যেতে পারে কিনা তাই বা কে জানে।
যেই অধিকার আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে, চট্টগ্রামে ওয়াসিম জীবনকে উৎসর্গ করেছে, এরকম হাজারো মানুষ যারা জীবনকে উৎসর্গ করেছে, তাদের উৎসর্গ
সুতরাং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, হোক সে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তারা গণভোটের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ এই নির্বাচনে কিংবা এই গণভোটে নেই। সুতরাং তাদেরকে হ্যাঁ বলতেই হবে, কমপক্ষে তাদেরকে মুখে হ্যাঁ বলতে হবে, হয়তো ভোট দিতে গিয়ে হয়তো না বলবে বা না দেবে, তাতে কি বা এসে যায়, কিন্তু তাদের এই হাঁয়ের জোয়ারেই বাংলাদেশের গণভোটে হাঁয়ের বিজয় হবে এবং সংবিধান সংস্কার পরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করে নির্বাচিত হওয়ার ২৭০ দিন পরে নতুন সরকার দায়িত্ব নেবে নতুনভাবে বাংলাদেশ গড়ে তুলতে।
আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকে সম্মান এবং সেজন্যই।
সবাই গণভোটে হাঁ বলুন।